আসসালামু আলাইকুম, it freelancing স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কীভাবে আমাদের Adobe stock market প্লেসে আমাদের ডিজাইনগুলো দ্রুত সময়ের ভিতরে অ্যাপ্রুভ করাতে পারি। ঠিক আছে, যে প্রসেসে কাজ করলে আমাদের প্রথম যখন আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করি, এরপর আমাদের যখন অ্যাকাউন্টের নিউ থাকে সেক্ষেত্রে আমাদের আমরা 50টা বা 51টা ডিজাইনের বেশি আপ দিতে পারি না, এবং আপ 50টা 51টা ডিজাইন আপ দেওয়ার পর আমাদের ডিজাইনগুলো প্রায় 3 মাস বা অথবা 3 মাস প্লাস পেন্ডিংয়ে থাকে। তা আমরা চাচ্ছি যে কীভাবে আমাদের যখন প্রথম 50টা 51টি ডিজাইন অ্যাপ্রুভ হবে, এরপর আমরা 501টি ডিজাইন আপ দিতে পারবো যা পেন্ডিংয়ে থাকবে, একই সাথে পেন্ডিংয়ে 550 থাকবে। ঠিক আছে, তা আমরা চাচ্ছি যে আমাদের ডিজাইনগুলো যেন দ্রুত সময়ের ভিতরে অ্যাপ্রুভ হয়, একদিনের ভিতরে। আমি এমন প্রসেস দেখাবো যাতে একদিন বা কয়েক ঘন্টার মধ্যে আমাদের ডিজাইনগুলো অ্যাপ্রুভ হয়ে যাবে। তা আমি দুইটা জিনিস দেখাবো, কিছু একটু সময় লাগবে একদিন বা কিছু আর কোনো কিছু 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 ক্ষেত্রে কয়েক ঘন্টার ভিতরে অ্যাপ্রুভ হয়ে যাবে। কিন্তু ডিজাইনগুলো করবেন আপনি প্রায় আপ দিবেন, রাত্রির দিকে আপ দিলে বেশি ভালো হয়। ঠিক আছে, তাই আমি এখানে একটা যদি দেখাই, এখানে এই ডিজাইনটা যদি দেখাই, এই ডিজাইনটার উপর ক্লিক করলাম, এটা কিন্তু অ্যাপ্রুভের ডিজাইন, এটা ঠিক আছে, মাই পোর্টফোলিও এটা। ঠিক আছে, এই যে আমি এই অ্যাকাউন্টটা কিন্তু করা দেখিয়েছি কীভাবে আপ দিতে, সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছি। আমাদের প্লে লিস্টে এই ডিজাইনগুলো রয়েছে। এই ডিজাইনটাই যদি অ্যাপ্রুভ দিয়েছি কবে, আপ দিয়েছিলেন ডিসেম্বরের 5, আজকে কত, ডিসেম্বরের 5, তার মানে আজকেই এটা আপ দিয়েছি এবং আজকেই সেটা অ্যাপ্রুভ হয়েছে। হ্যাঁ, এরপরে এটা যদি দেখি, এটাও কিন্তু ডিসেম্বরের 4 ডিসেম্বরে আপ দেওয়া, আপলোড। ঠিক আছে, আপলোড ডেট ডিসেম্বর 4 2024, আজকে কত, 5 তারিখ, তার মানে গতকালকে এটাও অ্যাপ্রুভ হয়ে গেছিলো। এরকমই যেগুলো এই ডিজাইনগুলো, এরপর এই ডিজাইনটা 27 নভেম্বর, এগুলো কিন্তু অ্যাপ্রুভ 27 নভেম্বর, মানে আর অনেক ডিজাইন আছে যেগুলো কি এইখানে অনেক প্রায় 3 মাস কি থাকে, পেন্ডিংয়ে থাকে। তো এখন আমরা দেখব কিভাবে কি প্রসেসে আমাদের ডিজাইন দ্রুত সময়ের ভিতরে আমরা অ্যাপ্রুভ করাতে পারি, সেটা আমরা ভিডিওটা স্কিপ না করে ফুল পর্যন্ত ফুল ভিডিওটা দেখবেন। তো এটা দেখা করার জন্য আমরা একটা লিওনার্দোতে গেলাম, ঠিক আছে। আর একটা দেবো আইডিওগ্রাম, ঠিক আছে। আইডিওগ্রামে লিওনার্দো দিয়ে আমরা কাজ করব। এখানে গেট স্টার্টেড ক্লিক করলাম, এখানে আমরা লিওনার্দোতে প্রবেশ, এখানে ইমেজ ক্রিয়েশন এখানে ক্লিক করব, ঠিক আছে। এখান থেকে আমাদের এখানে একটা, আমি এটাতে লিখতেছি Christmas tree gift box, gift box, gift box window room, ঠিক আছে। এরপর Christmas tree gift box window room, এটা দিয়ে আমি একটা এটাকে আমি কপি করে নিই, এটাকে কপি করে নিলাম। নেওয়ার পর এটাকে আমি জেনারেটে ক্লিক করবো। আমি এই আইডি এটা কীভাবে জেনারেট করতে আমি ইতিপূর্বে আরও দেখিয়েছি। এটাকে আমি ইমেজ ডাইমেনশনটা 1024 বাই 768 দিলাম। দেওয়ার পর আমি এখান থেকে জেনারেটে ক্লিক করলাম। আমাদের এখানে 4টি ইমেজ মেক করে দেবে, ঠিক আছে। একটু সময় অপেক্ষা করতে হবে। আর এখানে আইডিওগ্রামে যদি আসি, এখান থেকে সেম ফর্মটা যদি কপি করে পেস্ট করে দিই, দেওয়ার পর আমি এখান থেকে জেনারেটে ক্লিক করব। এখানে অবশ্যই এটাকে আমরা রিয়েলিস্টিক রেখে দেবো, ঠিক আছে। দেওয়ার পর এন্টার। এটাতে অবশ্য এটাকে আমি লগ আউট করে দেবো। লগ আউট না করাতে এটা আমি এখন এটাতেই করবো। আমাদের এই এইখান থেকে আমাদের ডিজাইন কয়েকটা রেডি হয়ে গেছে। আমি ডিজাইনের উপরে ক্লিক করে দেখি, এটা একটা, এটা একটা দুইটা, এটা একটা তিনটা, এটা একটা চারটা। তা আমি এই ডিজাইনটা দেখি ডাউনলোড করে দিই, আরও আছে নাকি দেখি। এটা না, আমি এই ডিজাইনটা ডাউনলোড করবো। এইখান থেকে ডাউনলোডে ক্লিক করলাম, ঠিক আছে। এটাকে আমরা একটু কি আপস্কেল করে নেব ডিজাইনগুলো। অবশ্যই ডিজাইনগুলোকে আপস্কেল করে নেবেন, অবশ্যই ডিজাইনগুলো কী করবেন, আপস্কেল করে নেবেন। আপস্কেল না করলে ডিজাইন আপনার কোয়ালিটি সমস্যা বলবে যে কোয়ালিটির আপনার ডিজাইনের সমস্যা আছে, সেজন্য আপনার ডিজাইনটা রিজেক্ট করে দেবে, ঠিক আছে। তা আমরা এই ডিজাইনটা যখন এটাকে আমরা এখান থেকে যদি ওপেনে ক্লিক করি, এই যে এটা আমাদের ডিজাইন। তা আমি এটাকে এইখানে আমি কী করব, আমি এইখান থেকে আপ স্কেল এটা এখান থেকে আমরা করব। এই অনলাইন থেকে আপ স্কেল করা যায় অবশ্য, আমি যে এইখান থেকে করতেছি আপ স্কেল সফটওয়্যার দিয়ে আমি করতেছি। আপনারা চাইলে আপ স্কেল সফটওয়্যার এই অনলাইন থেকে ai দিয়ে করে নিতে পারবেন, ঠিক আছে। আর এই আপ স্কেল সফটওয়্যার যাদের লাগবে আমাকে নক দিবেন, আমাদের ইউটিউব, ফেসবুক গ্রুপ রয়েছে, আমাদের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ওইখানে নক দিবেন, আমি আপনাদেরকে প্রোভাইড করে দেবো, ঠিক আছে। তো এটা এইখানে আমরা এখানে এটা ড্র্যাগ করে দিলাম। এরপর এখান থেকে সেট করে দিলাম, আমি ডেস্কটপে সেট করে দিই। ডেস্কটপে হ্যাঁ যে মকআপ ফোল্ডার, এটা থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করলাম, করার পর এইখানে নিচে আবেশ করে একটু সময় নেবে অবশ্য, আমি তাতে ভিডিওটাকে একটু পুশ করে রাখি। এখানে 100% হলে এটা হয়ে যাবে। আমি একটু পুশ করে আবেশ করে হলে এরকম হয়ে যাবে। এটাকে টেনে দিতে পারি এইভাবে, ঠিক আছে। দেখে কত সুন্দর স্মুথ হয়ে গেছে ডিজাইনটা, ঠিক আছে। তাহলে এটা আমাদের কি এভাবে আপস্কেল করতে হবে। এখন আমরা যদি এটা ফোল্ডারটা ওপেন করি, দেখি যেখানে আমাদের ফোল্ডারটা ছিল, আমরা ডেস্কটপে রেখেছিলাম। ডেস্কটপে যদি আমরা যাই, ডেস্কটপে এখানে টি শার্ট মকআপ এর ভিতরে রেখেছিলাম, এটা আমাদের ডিজাইন। এখন এই সাইজটা আমি দেখি এখানে কীরকম সাইজটা আমাদের এটা বেড়ে গেছে, ঠিক আছে। আমরা চাইলে এটাকে আমরা এখন এটাকে অনলাইনেই এটাকে আউ করবো, ঠিক আছে। অনলাইন করার জন্য কী করবো, আমাদের এখান থেকে অথবা ফটোশপ ফটোপিয়াতে যাব। যারা মোবাইল দিয়ে বা অন্য দিয়ে করতে চান, মোবাইল দিয়ে করলেও করতে পারবেন। ফটোপিয়া এটাতে যাবো আমি, এটাতে গিয়ে আমাদের এটা কাজটা করব, ঠিক আছে। যারা ফটোশপ পারি না তারা এই অনলাইনে করতে পারবো, এটা কোনো সমস্যা নেই। এখান থেকে আমরা যদি এই ইমেজটাকে ধরে এখানে ফটোপিয়াতে এখানে ছেড়ে দিই, ওপেন হবে, ঠিক আছে। এই লোডিং হচ্ছে, এই দেখো ইমেজটা ওপেন হয়েছে। এখন এই ইমেজটাকে আমি সাইজ দেখতে চাচ্ছি, কী করবো, এখান থেকে ফাইল ইমেজ থেকে আর একটা জিনিস আছে, এখান থেকে ইমেজ থেকে এখানে মুডটা চেঞ্জ করে দিতে হবে, ঠিক আছে। RGBটা করে দেবো। এখান পরে ইমেজ থেকে ইমেজ সাইজে যাবো আমরা, image size এখানে গেলাম। এখানে গিয়ে আমাদের এই প্রথমে DPI বা রেজুলেশন এটাকে আমরা 300 করে দিই, 300। এরপর আমাদের সাইজ কিন্তু অনেক হয়েছে। আমি এখানে চাচ্ছি যে আমাদের সাইজটা আমরা 7500 দেবো, ঠিক আছে। দেওয়ার পর ওকে দিলাম, ওকে একটু সময় নিয়ে ও কাজটা করবে।
এটা আমাদের হয়ে গেছে একটা। এখন এটাকে আমরা সেভ করব। এটাকে সেভ করার জন্য আমরা এটাকে জেপিজিতে সেভ করব, ঠিক আছে? জেপিজিতে সেভ করব। এখানে ফাইল থেকে এক্সপোর্ট আস থেকে পিএনজি, এখানে জেপি, আমরা জেপিজিতে দিলাম, জেপিজিতে, ঠিক আছে। এখান থেকে আমরা নাম এখানে দিয়ে দিতে পারি। এটাকে সেভ করব। এখানে এর উপর ক্লিক করি, এটা ইমেজটা আমার ওখানে কোনটা আমাদের ইমেজ এইটা, তো এটাকে আমরা যদি কি নামে দিয়েছি সেভ করে, Christmas tree gift box window room. হ্যাঁ, এরপর আমি চাচ্ছি যে এখানে আর একটা কিছু দিব, ইলাস্ট্রেশন, মেরি ক্রিসমাস দিব, মেরি ক্রিসমাস, ঠিক আছে, কপি করে নিলাম। এরপর আমরা এখানে কি করব, আমরা এইখানে আমাদের Shutterstock এ আসবো, এই সরি অ্যাডোব স্টকে আসবো, আসলে এখানে আপলোডে ক্লিক করবো। আপলোডে ক্লিক ব্রাউজে ক্লিক করবো। ব্রাউজে ক্লিক করার পর আমাদের কোথায় আছে এই আমাদের ডাউনলোড অপশানে গিয়ে এখানে আমাদের কোন নাম দেওয়া আছে মেরি ক্রিসমাস। এটা সাইজটা কত, 1.15, এটাকে এমবি জেপিজি আমরা সাইজ দিয়েছি, ডাইমেনশন আছে 700 7500, ঠিক আছে, এটা দিচ্ছি। এরপরে আমরা এটা সিলেক্ট করে দিলাম, ওকে ওপেন করে দেবো। এখানে একটু সময় নিয়ে ওপেন হবে, ঠিক আছে। লিওনার্দোর ছবিগুলো তৈরি করবেন সেগুলো সবটাই যে ভালো হবে তা না, যেটা ভালো হবে সেটা ওখান থেকে দেখে শুনে নিয়ে নেবেন, ঠিক আছে। এখানে ওই যে ওপেন হয়ে গেছে, হওয়ার পর এখানে আপনি আমাদের একটা নাম দিতে হবে, নামটা আমি যেখানে কপি করে রাখলাম এখানে, এইখান থেকে ফাইল টাইপের জায়গা এখানে আমি দিব ইলাস্ট্রেশন, কি দিব ইলাস্ট্রেশন, যেভাবে তাতে দ্রুত আমাদের ফাইলটা অ্যাপ্রুভ হবে, ঠিক আছে। এই ফাইলটা অ্যাপ্রুভ হয় কিনা আমি আপনাদেরকে দেখাবো আবার নেক্সট ভিডিওতে, ঠিক আছে। এটাকে ক্যাটাগরি দেবো, কালচারাল এটা দিব, দিতে পারি আমরা, অথবা লাইফ স্টাইল দিতে পারি, ঠিক আছে। এটা সমস্যা নেই, এটাও দেওয়া যায়, এটা থাকবে অটোমেটিক সে নিয়ে নিয়েছে। এইখানে আমাদের এইখানে যে আমাদের এটা কি ইমেজটা কীভাবে তৈরি করেছি, ইমেজটা আমরা ai দিয়ে তৈরি করেছি, তাই এখান থেকে created using generative AI tools এটাকে আমরা টিকমার্ক করে দেবো। এইখানে পিপল অ্যান্ড প্রপার্টি এটাতে আমাদের কোনো কিছু না দিলেও সমস্যা নেই, এটা আমরা দিব না। এটা এরকম হচ্ছে। এইখানে রিজার্টিং পিপল অর প্রপার্টি এখানে আমরা নো করে দেবো, ঠিক আছে। এখান থেকে আমাদের একটা টাইটেল দিতে হবে, টাইটেলটা আমি এখান থেকে দিতে পারি, তারা সাজেস্ট করে দিয়ে দিলাম। এরপর এখানে কিওয়ার্ড দিতে হবে, তাহলে আমি মেরি ক্রিসমাস দিলাম, হ্যাঁ। এরপর আমি চাইলে এখান থেকে একটা একটা করে ডেকোরেটর হলিডে, তাহলে আমি ওয়াল দিতে পারি, ঠিক আছে। এরপর আমরা এটাকে সেভ করে রাখতে পারি, অথবা আমরা এখান থেকে ডাইরেক্ট সাবমিট করে দিতে পারি। দেখি সাবমিটে দিলাম। সাবমিটে দেওয়ার পরে আরেকটা জিনিস দেখাই, এখানে যখন আমরা এই সবগুলো ইনফরমেশন দিয়ে দিলাম, এখানে কিন্তু এখানে এই ডটটা কি এখানকার একটা ডট ছিল না, রেড ডট ছিল, এখন ডটটা কি হয়েছে, গ্রিন হয়ে গেছে, ঠিক আছে। মানে তার মানে এখানে সে আমরা যে ইনফরমেশনগুলো যেখানে যেখানে দেওয়ার সেগুলো সব দেওয়া হয়ে গেছে, ঠিক আছে, ওকে হয়ে গেছে। এখন এটাকে সাবমিটের জন্য প্রস্তুত, ঠিক আছে। আমি এখন সাবমিটে ক্লিক করলাম, সাবমিটে ক্লিক করবো, এখানে একটা টিক মার্ক, এখানে একটা টিক মার্ক, এরপর এখানে কন্টিনিউ, কন্টিনিউ এখানে বলতেছে যে এখানে ক্যাট সিলেক্ট করতে বলতেছে, তো আমরা যেখানে যে কটা ক্যাট থাকবে সেটা আমরা সিলেক্ট করে দেবো, ক্যাট, ঠিক আছে। এরপর আমি এখানে ভেরিফাইতে ক্লিক করবো, তার মানে হয়ে গেছে। এখন আমি সাবমিট, ওকে, আমাদের ডিজাইনটা সাবমিট হয়ে গেছে। এই ডিজাইনটা আমাদের এখন কি হয়েছে, সাবমিট হয়ে গেছে। এখন এটা কয়েক ঘন্টার মধ্যে ইনশাল্লাহ এটা অ্যাপ্রুভ হয়ে যাবে। আবার এই এখানে আরেকটা কিছু, এখানে দেখেন যে এগুলো যখন আমরা ভেক্টরগুলো যাই, আরও কিছু কিছু নিচ রয়েছে যেগুলো দিলে আমাদের দ্রুত সময়ের ভিতরে অ্যাপ্রুভ হয়। এটা আমরা দিলাম কি জন্য, এটা হচ্ছে সামনে একটি, এটা হচ্ছে ট্রেন্ডিং একটা বর্তমানে ক্রিসমাস, যেহেতু সামনে ক্রিসমাস, ক্রিসমাস এইরকম এটা ডাউনলোড হয়েছে, এটা দেখাচ্ছে ক্রিসমাস ট্রি, সেরকম এরকম এগুলোকে ডাউনলোড হবে। সবসময় কাজ করতে হবে, যেগুলো ট্রেন্ড, যেগুলো সব ট্রেন্ডগুলো কিন্তু শুরু হয় ট্রেন্ডের যেই সময় সেটা হচ্ছে 2-3 মাস আগেই, আগে থেকে কাজগুলো করতে হবে, ঠিক আছে। তাহলে আজকে পর্যন্তই। আমি এটা কখন অ্যাপ্রুভ হয় সেটা আমি দেখাবো। তাহলে আজকে পর্যন্তই। এভাবে যদি কাজ করেন সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্ট দ্রুত অ্যাপ্রুভ হবে। শুধু এটা যে আমি এটা জেপিজি দিলাম, জেপিজি যদি আপ দেন সেক্ষেত্রে কী করবেন, ইলাস্ট্রেশন দিয়ে ক্যাটাগরি ইলাস্ট্রেশন করে দেবেন, ফাইল টাইপ, ঠিক আছে। তাহলে দ্রুত সময়ের মধ্যে অ্যাপ্রুভ হবে।
লিস্ট এটা আমরা কী দিলাম, এটা আমরা ব্যাকগ্রাউন্ড একটা আমাদের এগুলো ব্যাকগ্রাউন্ড ডাউনলোড হয়, ঠিক আছে, তাই আমরা দিলাম। এরপর আরও অন্যান্য ভিডিও, অন্যান্য যে ক্যাটাগরিতে যেরকম ফাইল দিলে দ্রুত অ্যাপ্রুভ হয় সেগুলো আমরা পরবর্তীতে ভিডিও আকারে দিয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের চ্যানেলটাকে ফলো করবেন এবং তাহলে আমাদের নতুন নতুন আপনার আসা মাত্র আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।